নতুন বউ সাজে ভয়ানক ভূত, এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমজাদের সাথে। যেভাবে ঘটনাটি ঘটেছিল আমি সম্পূর্ণ সেভাবেই বলছি। তো আমজেদ ফার্নিচারের কাজ করত। সেদিন কাজ করতে সে দোকানে ছিল। তো কাজ করতে করতে রাত ছিল প্রায় দেড়টার উপরে। তখন তার একটু বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে প্রকৃতির ডাকে। তো যখন সে এই রাস্তার সাথেই তার দোকান ছিল, মেন রাস্তার সাথেই ওই ফার্নিচারের যে দোকানের যে ঝাপটা থেকে ঝাপটা ওঠায়, যখন সে রাস্তায় বের হয়, বের হওয়ার পরে সে যেটা দেখে, তার থেকে দোকান থেকে সামনে ঠিক বিশ থেকে পঁচিশ হাত দূরে একটা গাছ ছিল উল্টা দিকে, রাস্তার অপর দিকে মোটা করে গাছ। তো দেখে যে ওই যখন রাস্তার ভিতরে অর্ধেক যাচ্ছে, তখন একটা মানে মহিলা কান্না করতেছিল, মহিলা কান্না করতেছিল মাঝরাতে। তো স্বাভাবিক এত রাত করে কি কান্না করে, যে কারোর একটা কৌতূহল থাকে। তো তারও কৌতূহল হলো যে রাত করে কান্না করে কি। সে তখন কিছুটা সামনে গেল, তখন সে দেখতে পেলো যে একটা ঘোমটা পড়া নতুন বউ যেমন ঘোমটা মরাদা থাকে, সেম ওই ওই যে ছিল ওই গাছতলায়, সে তারও একই অবস্থা, সে ঘোমটা মোড়া দেওয়া এবং সে কান্না করতেছিল এবং একই সাথে হাত দিয়ে ইশারা করে তারা ডাকতেছিল যে তুমি এদিকে আসো, হাত দিয়ে ইশারা করতেছিল। তো সে একবার ভাবলো যে এত রাত করে আসলে এখানে কে একটা মহিলা কান্না করতেছে, নতুন বউ, যে একটু দেখি কাছে। তো যখন হাত দিয়ে ইশারা করতেছিল, তো স্বাভাবিক এটা যে কেউ থাকলে যাবে। তো রাত বাজে দেড়টা প্রায়। তো যখন কিছু দূর যাচ্ছিল সামনে সামনে হয়তো বা তার থেকে পাঁচ থেকে সাত হাত দূরত্বে বউটা যখন, তখন তার মানে একটা জিনিস মনে হলো, কিন্তু ওই সে একটু দাঁড়ালো। দাঁড়ানোর পরে ভুট্টা যে ডাকে, তো যখন মনে পড়লো যে আসলে এটা কি কোনো মানুষ না অন্য কিছু, তো আবার মোটামুটি কি করলো ও মানুষের মুখে যে লোক মুখে যে যেটা শুনতো যে আসলে ভূত নাকি জিন ভূত এরা নাকি মাটি থেকে আধা এক হাত উপরে নাকি এরা সবসময় থাকে শূন্য উপরে। তো ঠিক ওই মাথাটা নিচে দিয়ে ওই পাও দেখছে যে আসলে ওর পাও কি শূন্য উপরে না মাটির মধ্যে। ও যখন দেখলো যে না আসলে এই পাওটা ওর মাটি থেকে আধা হাত উপরে, অর্থাৎ ও যে বসে আছে উপরে কিন্তু শূন্য উপরে, অর্থাৎ মাটির সাথে আর কোনো সম্পর্ক নাই। তো ওই ছেলেটা আমি তো বুঝতে পারলো যে আসলে এটা কোনো মানুষ তো হইতেই পারে না, মানুষ তার শূন্যের উপরে বসার ক্ষমতা নাই। ওই পিছন দিকে যাচ্ছিল, তো ওই ভুট্টা আস্তে আস্তে ওই জিনিসটা মানে নতুন বউটা আস্তে আস্তে দাঁড়াচ্ছিল আর বলছে এদিকে আয়, এদিকে আয়, যাস কই, এদিকে আয়, এদিকে আয়। তো ও না এক দৌড় দিয়ে কোনো মতে জামটা দিয়ে ওই দোকান পর্যন্ত পৌঁছে গেছে। তো ওরে ডাকলো এদিকে আস, ও কি আর আসে, ও তো বুঝতেই পারছে, ও তো জীবন বাঁচাইতে হবে তার। তো এরপরে প্রায় দেড় ঘন্টা কিছুক্ষণ পর পর এক ঢিল ছুটছে ওই দোকানে যে টিনের যে কি বলে ওটা, ওটার মধ্যে বারবার ওই ঢিল ছুটতেছিল। তো কোনো মতে ওই দিন ও পার করে দেয়। সকাল পার করার পরে পরের দিন থেকে ওর প্রচন্ড জ্বর, সারা শরীরে জ্বর। তখন এই বিষয়টা যখন ওর পরিবার মাকে জানায় এবং আলেম, হুজুর, কবিরাজ সবাইকে ঝাড়ফুঁক করে প্রায় পনেরো দিনের মতো সে অসুস্থ ছিল। এরপর আসলে সে আল্লাহ পাকে তারা সুস্থ করছে এবং বেশ জ্বর ছিল কদিন। এরপর আসলে রাত বিরাতে যারাই যা নতুন বই দেখেন, যা দেখেন, অবশ্যই প্রত্যেকের সাবধান হওয়া উচিত। বিশেষ করে গ্রামগঞ্জে একা গেলে কখন কোথায় যে কি আসলে বলা যাবে না। মানে আমরা ভূত প্রেত বিশ্বাস করি না, কিন্তু আসলে কিন্তু ভূত প্রেত আছে।